তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরে ওরে বাবা। এই যে এখানে আমাদের রিহার্সাল চলছে, প্রচণ্ড অন্ধকার, কারণ ছায়ায় আছি, রোদে নাই।
তুই কি করে ভাবলি তোর মতো ছেলেকে আমি ভালোবাসবো?
রোদে থাকলে হয়তো সিনটা ভালোভাবে দেখাতে পারতাম, তবুও ভালোই।
চোখের সামনে আসবি না।
এই
এই যে এই যে ওরা কালাবাগড়ি করছে দুজনের মধ্যে। এই যে তো এই যে বন্ধুরা আমরা শ্যুট করতে চলে এসেছি।
ভাই, ওই মেয়েটাকে না আমি অনেকদিন থেকে পছন্দ করি।
এই যে এই যে এখানে রিহার্সাল চলছে।
কি মারকাটারি ফিগার, দেখ না।
এই যে এখানে গিটারের সিনটা আমাদের বললাম আরেকবার আপনাদেরকে।
বেশ ভালোই, কিন্তু ওর মাঝে ঝাঁজ আছে।
আর এই যে কলেজ আমাদের দেখুন। আর এই যে এখানে এখনও রেডি করানো হচ্ছে, কারণ আসতে গিয়ে একটু মেকআপটা নষ্ট হয়ে গিয়েছিলো, সে কারণে এই যে রেডি করানো হচ্ছে।
সে তো আমি বুঝতে পারছি ভাই। আজ তিন মাস থেকে ওর পেছনে ঘুরছি, ও আমাকে পাত্তা দিছে না।
এই যে প্রীতিকে রেডি করানো হলো, ইরানিকে করা হলো, এই যে শাবনামকেও করা হলো, সবাইকে রেডি করা হলো।
ওর পেছনে তুই একা ঘুরতি কেনে? এই কলেজের সব ছেলেরা তোর পেছনে ঘুরে, তাও কেউ পাত্তা দেয় না।
আর এই যে এখানে রিহার্সাল চলছে শামীমের আর অসীমের আর রাহুলের।
ও তো তাহলে ছেলেদের মন ভাঙা মেশিন।
এই যে
মেয়েটা দুই পাশে দিলি কষ্ট দেয়।
আর এই যে কলেজটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
তার মানে এবার আমাকেও কষ্ট পেতে হবে।
এই যে খুব জোরে হয়তো ক্যামেরাটা ঘোরানো হলো।
ওকে ভালোবেসে কষ্ট পেয়ে আমি শিল্পী হব।
তো এই যে ব্যাকগ্রাউন্ড এইদিকেই থাকছে, আর ক্যামেরাটা এই দিক থেকে করা হচ্ছে।
তুমি সত্যি মারকাটারি, তুমি অনেক হট।
এই যে গিটারটা কেমন বাজছে একবার দেখা তো। এই যে গিটারের শব্দ শুনতে পাচ্ছেন, এই যে এই যে মিউজিক তুলছে। তো কেমন লাগছে শামীমের গিটার বাজানো অবশ্যই বলবেন আপনারা কমেন্ট করে। শামীম ভাই ক্যামেরা নিয়ে রেডি।
চলো।
এই যে চলছে সিন, এই যে শামীম এখানে গিটার বাজাচ্ছে।
আস্তে, আবল তাবল বাজাইস নি।
আর এই যে অসীম আসবে এখানে।
চলো বাজাও বাজাও।
তারপর রাহুল কোথায় আছে খুঁজে খুঁজে পাচ্ছিনি, যাই হোক কোন অ্যাঙ্গেলে তো আছে কো সেইটা কুগো। এই যে শামীমের আর অসীমের মিড শট নেওয়া হচ্ছে ক্লোজ।
একটু একটু ডাবল একটু শর্ট নাম একটু চলে যাও ওদিকে।
এই যে ও এখনও সেই গিটার বাজিয়ে চলেছে, থামার কোনো নাম নেই। তো এই যে আমাদের নেক্সট লোকেশন, এই যে মেয়েদের সিন নেওয়া হবে এখানে। এই যে সিনটা এখানে করবে। প্রচণ্ড রোদে গরমে, সে কারণে একটু ছায়ায় দেখে নিয়ে আসা হলো এখানে। এই যে ওরা এখানে সিন করবে। আর এই যে স্বামী এখানে এসে প্রপোজ করবে, যে হাঁটাটা নেওয়া হলো এটার কারণেই প্রপোজটা হবে। এই যে এখানে আমাদের রিহার্সাল চলছে, প্রচণ্ড অন্ধকার, কারণ ছায়ায় আছি, রোদে নাই।
তুই কি করে ভাবলি তোর মতো ছেলেকে আমি ভালোবাসবো?
রোদে থাকলে হয়তো সিনটা ভালোভাবে দেখাতে পারতাম, তবুও ভালোই দেওয়া
চোখের সামনে আসবি না।
এই তো ছ্যাঁকা খাওয়া শুরু।
হচ্ছে। এই যে এটা এইটা অ্যাকশন
দেখুন ওই হাঁটতে হাঁটতে তখন এই আরেকবার আরেকবার কর, আরেকবার কর শটটা।
ভালোভাবে করে নিচ্ছে, ক্রো দিচ্ছে।
তুমি সত্যি মারকাটা।
এই যে শামীম ভাই সিনটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, কি বলবে কি বলবে না, তো ঠিকই আছে, বুঝাক, না বুঝালে সিনটা ভালো করতে পারবে না ওরা, সে কারণে বুঝিয়ে নেওয়াটা ভালো।
ওদিকে ওদিকে দুটো ওদিকে দুটো হাসি লিখো, মনোযোগ দিও।
এই যে প্রেম হলো সেটা জিজ্ঞাসা করছে এখানে, যে মানে প্রপোজ প্রেম করার জন্য করিনি, ছ্যাঁকা হওয়ার জন্য করেছি, যাতে গাল গলায় সুর আসে সেই কারণে প্রপোজ করেছি, এরকম কিছু বলছে।
তুমি কি প্রেম করার জন্য প্রপোজ করলাম নাকি? আমি ছ্যাঁকা খাওয়ার জন্য প্রপোজ করলাম। ওকে ভালোবেসে যদি আমি কষ্ট পাই তাহলে আমার কণ্ঠ দিয়ে সুর বেরোবে।
এই যে দেখতে পাচ্ছেন কথাটা।
আরে পাগলা, এইভাবে ছ্যাঁকা খেলে সুর আসবে না।
আর এই যে শটটা এখান থেকে নেওয়া হচ্ছে।
মন থেকে যেদিন ছ্যাঁকা খাবি।
এই যে শামীমের হাঁটা সিন এখানে একটা সিনটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো হাঁটার সিনটা আগে নিয়ে নেওয়া হচ্ছে। এই যে ক্যামেরার সাথে সাথে হাঁটবে, এই যে এখান থেকে হাঁটতে লাগবে।
এরকম করে, ঠিক আছে?
আর এই যে কলেজের মেন গেটে দুটো এই যে হাঁটছে। এই যে অভিনয়টা বোঝানো হচ্ছে এখানে, যে শামীম ভাই বুঝিয়ে দিচ্ছে শাবনামকে কীভাবে কী করতে হয় সেটা।
তোকে দেখেছি, হয়ে গেছে একা একা। ওকে ওকে দেখেছি, একটু চুপ করো, ক্রস হয়ে গেছে, মানে এরকম আমি তুই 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 আমি শামীম, ঠিক আছে?
তারপর আর মনে মনে কথা।
ক্রস, তুই আমার দিকে তাকা, হ্যাঁ কথা বলছিস তুই তাকা, আমি তো হেট করে
এই যে সিনটা, এই যে তাকাতে চলছে সেভাবে।
এ ব্যাপার, যে ছেলেটা আমাকে দেখলে পাগল
এবার তোর মনে মনে কথা।
হ্যাঁ এই যে
হয়ে যেত, আমার সঙ্গে কথা বলার চেষ্টা করতো,
এই যে সিনটা শাবনামের ক্লোজ নেওয়া হচ্ছে। এতক্ষণ আপনাদেরকে দেখাতে পারিনি কারণ একটু কাজে ছিলাম সেই কারণে। তো এই যে ক্লোজটা দেখাচ্ছে আপনাদেরকে শাবনামের।
আমি কদিন থেকে লক্ষ্য করছি তুমি আমাকে দেখেও না দেখার ভান করছো। কি হয়েছে তোমার?
আমি যে কথাগুলো তোমাকে বলেছিলাম সেগুলো সব মিথ্যা ছিল।
আর এই যে পাশে থেকে শামীম কথাগুলো ধরে ধরে দিচ্ছে।
আর তুমি অতটাও দেখতে সুন্দরী না, আর তুমি হটও না।
হ্যাঁ আমাদের মেকআপ চলছে এখানে, আর খুব প্রচণ্ড রোদ, সেই কারণে এই যে রিফ্লেক্টর ধরে সব কিছু করতে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রচণ্ড রোদের কারণে আপনাদেরকে দেখাতে পারছেন না ঠিকভাবে। এই যে রিফ্লেক্টর সরিয়ে নেওয়া হলো। এই যে ওরা দুজন এখানে বসে থাকবে, এই যে ওরা সবাই সাইডে যাচ্ছে। আর এই যে এখান থেকে শটটা নেওয়া হচ্ছে,
প্রথমে এসে শাবনাম খাতায় কিছু একটা লিখছে, যেটা হয়তো রাগানোর জন্য শামীমকে, ঠিক আছে?
এই যে সিনটা বুঝিয়ে দেওয়া হচ্ছে।
তুই ওইটা তুই লিখতে দিবি নি, ঠিক আছে? ও ও লিখবে, তুই খাতাটা লিখ কারা কারাবাকরি।
এই যে ওরা দুজন বসে খুনসুটি করছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে ওরা কালাবাগড়ি করছে দুজনের মধ্যে, এই যে ডায়েরি নিয়ে পালানোর জন্য। এই যে এই যে দেখতে পাচ্ছেন কেড়ে নিয়ে চলে আসলো। বেশ ভালো ভালোই খুনসুটি করছে ওরা দুজন, বেশ ভালো বন্ধু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বলছে যে আমার বিয়ে হয়ে গেলে তুই একা একা থাকতে পারবি সেটা, এই যে দেখতে
থাকতে পারবো না তো তুই আমাকে সঙ্গে করে শ্বশুরবাড়িতে নিয়ে যাবি নাকি?
আমার খুব ভয় হয় জানিস, সব কিছু ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে আমি মানিয়ে নিতে পারবো তো?
পাচ্ছেন। আর এই যে এই দিক দিয়ে এই রানী আর প্রীতি আসছে। এই যে আমরা কলেজে ভিডিও করার জন্য এসেছিলাম, কিন্তু এখানে ভিডিও শ্যুটটা চলছে।
শ্বশুরবাড়িতে গিয়ে আমি মানিয়ে নিতে পারবো তো?
আর এই যে এইদিকে ট্রাক্টর এইসব চষিয়ে দিয়ে কী কাজ করে দিল আমাদের দেখতে পাচ্ছেন।
আরে পারবি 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 না কেন?
কলেজ পুরো চষিয়ে দিল, কিন্তু আমরা আস্তে আস্তে এখানে চলে এসেছি। এই যে এখান থেকে ক্লোজ নেওয়া হচ্ছে, এখানে সেই শটটা নেওয়া হচ্ছিলো যেটা আপনাদেরকে লংয়ে দেখালাম আমি। এই যে এই হাতে দেওয়ার পরে এই যে এই হাতে চলছে, এই হাতেরটা আরও সুন্দর লাগছে আমার। এই হাতের চাইতে এই হাতেরটা বেশি ভালো লাগছে, মানে ডিজাইনটা বেশি ভালো লাগছে আর কি। কিন্তু মেহেন্দি দেওয়া বেশ সুন্দর হয়েছে দুটো হাত। এই যে সিনটা আবারও শুরু হবে। এই যে ক্যামেরা রেডি করা হচ্ছে এখানে, এই যে স্টার্ট, এই যে শুরু হয়ে গেছে। এই যে সিন চলতে লেগেছে।
কেমন লাগছে অবশ্যই বলবেন শামীমের আর শাবনামের নাচটা। আমাদের তো বেশ ভালো লাগছে, কারণ ওদের রিহার্সালের সময় পাইনি, এইভাবেই করতে হচ্ছে। এই যে আবার প্র্যাকটিস চলছে, মানে মিলন ভাই নাচটা শিখিয়ে দিচ্ছে ঠিকভাবে। কর কর একবার নাচটা কর ভালো, পুরো পুরো গোড়ায় থেকে কর। দাদা দাদা বুলেট গান কে লিখতাম স্টার্ট হয়েছে।
মিষ্টি কিছু তোমায় যদি পাই,
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরে ওরে বাবা।
ভাই এক্সপ্রেশন ভয় পেয়ে গেছিলাম আমি। তোমায় দেব মিষ্টি কিছু।